আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Watching piano chio, ete pion kia ne cha. Uti chena chale sunda ya chio beautiful cho. Itu se beautiful cho, de chena chale bicho. It's very beautiful, tata punum kwa ta chio ke. ভাই তো আমি করলাম না একটু ভাই, তো ভালো আছো না? সিটি ভাই কল কেন আছো? আমি বল হারলে ফুয়া হদ্দি বল হালির ফুয়া ভাই গুত্তম গে দি বাইক লই আর ভাঙা ভাঙা বাইক দিয়ে লই আর গুত্তম গে দাও ভাই। জায়গায় নাম আছে তোরা তো হম ফুরে হড়ে ভিডিও জিয়ান করি জায়গায় নাম তোরা হবে তারা বিকালে গুত্তম মারে দি বন্ধু বান্ধব লই আর গুত্তম মারে দি। সব কি সুন্দর জায়গা দেখো না, জায়গায় নাম তোরা কমেন্ট করে হয়ে যাবে দেখেন হড়ে আর হন জায়গা ঘুরিস। আর বল হারলে ব্যাগ কল ব্যাগগুলো চিনিব আশা করি। ব্যাগগুলোর বিকালে জন শুক্রবার এলে এমনকি চিনন বুঝছেন না। এখন হিন্দি জিনিস কেন এই দিয়ে চাইতাম মেনি এখানে তালা মারাই আমার দোকান যেত না, দেরি না করে না কত করে গাড়ি এনে ফিরে ফেলাই দিয়ে না। এই সোয়ার বন্ধু তো ফুস করে ফিরে গেলে ক্যাঙ্গারো সইতে এইখানে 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 ক্যাঙ্গারো এই হামতো ফিরে যাই বাইক নাই যারা আরা ফিরে যাই আবার জারি কর। ইতারা ভাই গরু সকালে দে দেরি ভারত হড়ে যার হড়ে কেহা সরি বরি খায় আবার গো তোয়ালে বহুত কষ্ট করে ভাই, বহুত পরিশ্রম করে তারা। চেহারা সামনের দিকে যাই গো, সামনের দিকে যত যার এত সুন্দর লাগে জাঙ্গির, এত সুন্দর মাশাআল্লাহ। দেখো না লোক গাড়ি কিন্তু আরো সুন্দর করে বহুত সুন্দর লাগে। ওই জায়গায় নাম হয়ে যাবেন বুঝছেন না। আর হন জায়গার ঘুরে হন জায়গার যায় সিটি যাবে একল চিনিবে, শরৎ যারা ইয়ে তারাও চিনিবেন। আর বলহালের মানুষের তো হন নগরী তারা তো চিননি, তো কমন করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ওকে ভালো থাকবেন। আবার উগ্র নতুন ভিডিও লই ওনার কাছে আবার এসুন, দোয়া করবেন যে না এই সুন্দর সুন্দর ভিডিও দিতে পারিবেন। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।